বিপক্ষ দলের দ্বিতীয় বক্তা জান্নাতুল ফেরদৌস ঐশী তার বক্তব্য প্রদান করছে।
ধন্যবাদ মাননীয় স্পিকারকে আমাকে আমার মূল্যবান বক্তব্য উপস্থাপন করার সুযোগ দেওয়ায়। আজকের বিষয়বস্তু হলো জলবায়ু পরিবর্তনের জন্য উন্নত রাষ্ট্র দায়ী এবং উন্নয়নশীল রাষ্ট্র এর ভুক্তভোগী। এর বিপক্ষে আমরা অবস্থান গ্রহণ করছি। প্রথমে আমি আপনাদেরকে 1981 সাল থেকে 1999 সালের ক্ষয়স্তরের মাত্রা দেখাচ্ছি। 1981 সাল থেকে 1927 সাল পর্যন্ত এর মাত্রা ছিল অনেক কম, কিন্তু 1927 সাল থেকে 1999 সাল পর্যন্ত এর কোনো পরিমাণে বৃদ্ধি পায়নি। কারণ হচ্ছে জনসচেতনতা। অনেক উন্নত দেশ আছে যেমন যুক্তরাষ্ট্র, জাপান, জার্মানি, যুক্তরাজ্য, এই দেশগুলো প্রযুক্তি উদ্ভাবন করছে এবং উন্নত, তারা আগে থেকে উন্নত। এর পক্ষে তারা প্রযুক্তি উদ্ভাবনের পক্ষে যে পরিবেশ দূষণ করছে তার পদক্ষেপ তারা গ্রহণ করছে এবং তারা সচেতন, যার ফলে পরিবেশ জলবায়ু পরিবর্তন হচ্ছে না। কিন্তু অনেক উন্নয়নশীল দেশ আছে যেমন বাংলাদেশ, চীন, ব্রাজিল, তারপরে আর্জেন্টিনা, এই দেশগুলো তারা প্রযুক্তি উদ্ভাবন করছে এবং উন্নত হচ্ছে, কিন্তু এর ফলে যে পরিবেশ দূষণ হচ্ছে তার কোনো পদক্ষেপ তারা গ্রহণ করছে না। তাহলে বলা যায় জলবায়ু পরিবর্তনের জন্য কোনোভাবে উন্নত দেশ দায়ী হতে পারে না এবং উন্নয়নশীল দেশ এর দায়ী। আবার কথায় আছে, ছোট ছোট বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে তোলা মহাদেশ সাগর অতল। আমরা যদি ক্ষুদ্র পরিমাণেও কার্বন ডাই অক্সাইড, CFC gas, হচ্ছে মিথেন গ্যাস এগুলো উৎপাদন করি, তাহলে একসময় সেটা এক বিশাল আকার ধারণ করবে, যা জলবায়ু পরিবর্তনের এক বিশাল কারণ। আবার হচ্ছে উন্নত দেশগুলোতে যে ফ্যাক্টরি এবং কারখানা আছে সেগুলোতে হচ্ছে পণ্য সামগ্রী উৎপাদন করছে এবং তার যে আবর্জনা আছে সেগুলো তারা নিঃসরণের জন্য প্রযুক্তি ব্যবহার করছে। কিন্তু অনেক উন্নয়নশীল দেশ আছে যেগুলোতে ফ্যাক্টরি বা কারখানার যে পণ্য সামগ্রী উৎপাদন করছে তা ময়লা আবর্জনা নিঃসরণের জন্য কোনো প্রযুক্তি উদ্ভাবন করছে না, ফলে সেগুলো মাটিতে, পানিতে এবং পানিতে ফেলছে, যার কারণে পানি দূষণ, বায়ু দূষণ এবং হচ্ছে বায়ু দূষণ হচ্ছে। এটা জলবায়ু পরিবর্তনের জন্য একটা মূল কারণ। আবার কিন্তু আমাদের বিপক্ষ দলের প্রথম বক্তা বলেছেন যে মালদ্বীপ একটা হচ্ছে উন্নত রাষ্ট্র যা হচ্ছে জলবায়ু পরিবর্তনের এক বিশাল কারণ। কিন্তু মালদ্বীপ তো কোনো উন্নত রাষ্ট্র না, মালদ্বীপ হচ্ছে একটা উন্নয়নশীল রাষ্ট্র। তারা তো আমাদের পক্ষে তো কথা বলেছে। আবার চীন হলো একটা উন্নত রাষ্ট্র, কিন্তু চীন হচ্ছে একটা উন্নয়নশীল রাষ্ট্র যা নির্গমন যা কোনোভাবে গিয়ে নির্গমন করতে পারে না, নির্গমন করেছে। আবার হচ্ছে উন্নয়নশীল রাষ্ট্রের ভিতরে আছে ব্রাজিল। ব্রাজিল বন উজাড়ের দিক থেকে শীর্ষতম অবস্থায় আছে। পৃথিবীর বৃহত্তম বন হলো আমাজন বন, যা আর আমাজন বন থেকে 20% অক্সিজেন আমরা পাই এবং ব্রাজিল আমাজন জঙ্গলে 13% গাছের আশ্রয়স্থান হারিয়েছে। তাহলে হচ্ছে সত্যের পথে আসি এবং প্রমাণ করে যে উন্নত রাষ্ট্র কোনোভাবে দায়ী হতে পারে না, উন্নত রাষ্ট্র এর হচ্ছে রাষ্ট্র এটার জন্য দায়ী।
ধন্যবাদ জান্নাতুল ফেরদৌস ঐশীকে।